উনিশ শতকের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রে জন্ম নেয় এক প্রভাবশালী ও বিতর্কিত মতবাদ, ম্যানিফেস্ট ডেস্টিনি। এই বিশ্বাস অনুযায়ী ঈশ্বর নিজেই যুক্তরাষ্ট্রকে নির্দেশ দিয়েছেন আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত পুরো উত্তর আমেরিকা দখল করতে। এই মতবাদই আমেরিকাকে বানিয়েছিল বিশ্বের পরাশক্তি হিসেবে।
Five by journalist John O'Sullivan.
আঠারোশো পঁয়তাল্লিশ সালে মার্কিন সাংবাদিক জন এল ও Sullivan প্রথম manifest ডেস্টিনি শব্দবন্ধটি ব্যবহার করেন।
Argued that it was America's God-given mission to spread influence and democratic ideals. Manifest Destiny was used to justify particularly the annexation of Texas.
দ্রুত এটি রূপ নেয় রাষ্ট্রীয় দর্শনে, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার আগ্রাসী বিস্তারকে নৈতিক ও ধর্মীয় বৈধতা দেয়।
Political and religious motives. Manifest Destiny played a major role in the settlement and development of the American West in history and continues to shape the country's cultural identity.
আমেরিকানদের বিশ্বাস ছিল ঈশ্বর নিজেই তাদের এই ভূমি দখলের দায়িত্ব নিয়েছেন। গণতন্ত্র, পুঁজিবাদ ও Protestant মূল্যবোধে যুক্তরাষ্ট্র নিজেকে শ্রেষ্ঠ মনে করত।
Of Native American lands.
Expansionist beliefs, Manifest Destiny gave it a fueling westward expansion, conflict.
আদিবাসী ও অনুন্নত জনগোষ্ঠীর উপর তথাকথিত সভ্যতা চাপিয়ে দেয়াকে দায়িত্ব হিসেবে দেখা হতো।
Key events include the Texas Revolution and
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই মতবাদের ফলে যুক্তরাষ্ট্র দ্রুত সম্প্রসারিত হতে থাকে।
annexation eighteen forty, fueled by Manifest Destiny, Warriors in the United States acquire.
Louisiana ক্রয়, Texas সংযুক্তিকরণ, ওরেগন অঞ্চল দখল এবং মেক্সিকো থেকে বিশাল ভূখণ্ড অধিগ্রহণ সবই ম্যানিফেস্ট ডেস্টিনির ছায়া।
While Manifest Destiny brought opportunities for settlement. Three, the Civil War.
আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত মেক্সিকো America যুদ্ধ চলে।
eighteen sixty-one to eighteen sixty-five, expansion reignited the debate over slavery, intensifying
এ যুদ্ধে পরাজয়ের পর মেক্সিকো হারায় California, New Mexico, Arizona, Nevada, Utah সহ বিস্তীর্ণ এলাকা।
its forty idea that the United States was meant to dominate the continent.
কিন্তু এই বিস্তারের সবচেয়ে ভয়াবহ মূল্য দিতে হয় নেটিভ আমেরিকানদের।
Conflict and injustice that still impacts lineage.
নিজ ভূমি থেকে জোরপূর্বক উচ্ছেদ, গণহত্যা, সংরক্ষণ শিবিরে বন্দিত্ব সবই ন্যায্যতা পায় ম্যানিফেস্ট ডেস্টিনির নামে।
Some Americans believed they had a divine duty to spread Christianity into the late nineteenth and early twentieth centuries, the United States embraced a new
এমন বিস্তারেই আরও উস্কে দেয় দাসপ্রথা নিয়ে ভয়াবহ দ্বন্দ্ব।
Destiny also established a national justification for imperialism and the exploitation of Native American lands.
নতুন অঞ্চলগুলোতে দাসপ্রথা চালু থাকবে নাকি মুক্ত থাকবে, এই প্রশ্নে সংঘাত চরমে পৌঁছায়। শেষ পর্যন্ত সেই দ্বন্দ্বই গড়ায় মার্কিন গৃহযুদ্ধে।
fueling westward expansion, conflict, and even war.
ম্যানিফেস্ট ডেস্টিনি যুক্তরাষ্ট্রকে দিয়েছে আজকের বিশাল মানচিত্র ও পরাশক্তির ভিত্তি, কিন্তু একই সঙ্গে রেখে গেছে দখল, সহিংসতা, সংস্কৃতি ধ্বংস ও জাতিগত বৈষম্যের দীর্ঘ ছায়া।
War broke out in eighteen forty-six. Of American advancement. The railway San Jacinto, therefore ensuring Texas of the Alamo. The Revolution, America's expansion. Native Americans vigorously opposed, but the sheer volume of immigrants and the
Khan Mohammad Mukul, D B C news desk.